হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেল আপনাদেরকে জানাই স্বাগত। আমি শিবু প্রামাণিক। আমার এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত আমার এই গ্রামের দৃশ্য, আমার বাড়ির ফ্যামিলি এইসব এবং রান্না বান্না এইসব কিছু দেখাবো আপনাদেরকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের পরিবেশটা দেখাবো। সবথেকে বলে রাখি আপনাদেরকে, এটা আমার ফার্স্ট ব্লগ। আমার গ্রামের নাম দুড়িয়া, থানা নারায়ণগড়, জেলা পশ্চিম মেদিনীপুর। আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে এই ভিডিওটা বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে আমাদের মাঠের ক্ষেত, জমিন, এগুলো দেখাবো। চলুন, আমাদের মাঠে কেমনভাবে ধানের চাষ হয়েছে সেটা দেখতে থাকুন। পুরোটা সবুজে ঘেরা, ধান চাষ খুবই সুন্দর হয়েছে। ওই যে ছোট ছোট বাচ্চারা খেলা করছে। সূর্য অস্ত যাচ্ছে। ওখানে ওখানে ছেলেরা খেলা করছে, ছোট ছোট বাচ্চারা। এটা আমাদের ধানের ক্ষেত, খুবই সুন্দর ধান হয়েছে। আর কিছুদিনের মধ্যে ধান বেরোবে। এই অলরেডি ধান বাড়ানো শুরু হচ্ছে। এই যে এই যে ধানের শীষ বেরোচ্ছে।
এটা একটা মিনি, এখান থেকে আমাদের জল যায় জমিনে। এই যে দেখুন ধানের শীষ বেড়ানো শুরু হয়ে গেছে। এই যে এই পয়লা বৈশাখে থেকে আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে, আর বেশি দিনের অপেক্ষা নয়। এটা একটা আমাদের ক্লাব, ক্লাবের অবস্থা খুবই খারাপ। এটা একটা আমাদের জায়গা, এখানেই আমাদের বাড়ি হবে। এই যে বালি ঢাকানো আছে, ওইখানে ইট থাকানো রয়েছে, আর ওখানটাতে ওই পিছনটাতে রয়েছে কর্কচ। এই যে আমাদের বাড়িতে লাউ গাছ হয়েছে। বড় মা কি করছো?
এই যে শাক কাটতেছি, পালং শাক।
কি শাক গো? এটা খেতেও খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
কি রান্না করবে?
ঘন্ট হবে, চচ্চড়ি হবে।
ও বাবা, আমিও যাবো তাহলে।
চলো।
দেখুন বন্ধুরা, আমার এই বড় মা এই পুরো জমিনটাতে সবজি লাগিয়েছে, খুবই সুন্দর সুন্দর সবজি হয়েছে।
সবজিটা।
এইখানে বিমের চাষ হয়েছে, ওখানে পেঁয়াজ দিয়েছে, ওখানে টমেটো হয়েছে। আজকে আমি ভিডিওটা বেশি আর বড় করব না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।